রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনে তৃণমূলের প্রার্থী হওয়ার পর রায়গঞ্জ পুরসভায় গেলেন কৃষ্ণ কল্যাণী। এদিন তিনি পুর প্রশাসক মণ্ডলীর সাথে দেখা করেন। পুর প্রশাসক সন্দীপ বিশ্বাস, উপপুর প্রশাসক অরিন্দম সরকার সহ বেশ কয়েকজন পুর কোঅর্ডিনেটর ছিলেন এদিন। লোকসভা নির্বাচনে তৃণমূলের ভরাডুবির পর রায়গঞ্জ পুর এলাকায় ভোট নিয়ে জোর চর্চা শুরু হয় তৃণমূলের অন্দরেই। ভোট প্রচারে তৃণমূলের কৌশল নিয়ে প্রশ্ন উঠতে শুরু হয়। দলীয় কোন্দল প্রকাশ্যে চলে আসে তৃণমূলের। যদিও দলীয় কোন্দল একেবারেই মানতে নারাজ পুর প্রশাসক সন্দীপ বিশ্বাস। তবে তৃণমূল জিততে না পারায় নিজেদের ব্যর্থতার কথা মেনে নিয়েছেন সন্দীপ। এবারের উপনির্বাচনে তৃণমূল জিতবে বলে আশা প্রকাশ করেছেন।
এটা আমাদের মধ্যে কোনো তো সমস্যা ছিল না, আমাদের মধ্যে সম্পর্ক যথেষ্ট ভালো, সুন্দর সম্পর্কের মধ্যে দিয়ে আমরা দল করি, আমরা একটা পরিবার হিসেবে চলি এবং দেখতেই পাবেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে আমাদের পরিবারটা কত শক্তিশালী হিসেবে। কৃষ্ণ সন্দীপ আবার কবে নামেনি? নেমেই আছি আমরা, নেমেই থাকবো। দেখা যায়নি, আপনি দেখেননি ভোটের দিন সকালবেলাতে মন্দিরে যাচ্ছি, প্রণাম করছি, একসাথে ভোটের দিন বুথে যাচ্ছি, দেখেননি দৃশ্য? এটা আমাদের মধ্যে এরকম আমরা হামেশাই বসতে থাকি, আপনারা খবর পান, এরকম আমরা হামেশাই বসতে থাকি, আবার কালকেও বসবো। আপনি দেখুন তো, সতেরো সালের পরে এই রায়গঞ্জে কোনো অশান্তির পরিবেশ আছে? এই জায়গাগুলোতে আপনাদের ভাবতে হবে এবং মানুষকে ভাবাতে হবে। সেই জায়গায় আমরা মানুষের কাছে তৃণমূল কংগ্রেসকে এবং আমাদের প্রার্থী কৃষ্ণ কল্যাণীকে পৌঁছে দিতে আমরা দায়বদ্ধ। এই দায়বদ্ধতাকে স্বীকার করে নিয়ে আমরা লড়াই করব। আমার মনে হয় ভাবনা চিন্তার ক্ষেত্রে আমরা সেই জায়গায় পৌঁছাতে পারিনি, মানুষকে ভাবনা চিন্তার জায়গায় নিয়ে আসতে পারিনি, আমাদেরও ব্যর্থতার দায় স্বীকার করে নিতে হবে। সে প্রচেষ্টা আমাদের জারি থাকবে। মহেশ সেনগুপ্ত কত ভোট পেয়েছিলেন আপনারা বলতে পারেন? দু হাজার ষোলো সালে, দু হাজার একুশ সালে, দু হাজার চব্বিশ সালে তার দল কত ভোট পেয়েছেন? আপনারা তো জানেন যে চার হাজার ভোট টাউনে পেয়েছেন এই চব্বিশ সালের ভোটে। মোট রায়গঞ্জ শহর এবং গ্রাম মিলে এই বিধানসভায় পেয়েছেন মাত্র চোদ্দ হাজার ভোট। তো সেই জায়গায় উনি দাঁড়াবেন কি? আমি তো সেটাও জানি না।
Bureau report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Up that so yeah, stayed in that jail, then came robbing and kicking in doors, then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a chief who rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.